আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব চলমান কয়েকটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে। এগুলোর পার্ট আমি দুইটা দিব, অনেকগুলা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা আছে, সেহেতু এগুলো পার্ট আকারে দিতে হচ্ছে, আপনারা দেখবেন। আর আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন মূল ভিডিওতে। এখন পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে তিরিশ জুলাই, তিন ও আট আগস্ট চলমান রয়েছে। আপনারা আবেদন করতে পারবেন, আট আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন শেষ হবে উনিশ একুশ বাইশ আগস্ট পর্যন্ত। বিভিন্ন পদে অসংখ্য জনকে নেবে। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপডেট করেছি, আপনারা দেখে নেবেন। এটাও চলমান আছে, আপনারা আবেদন করতে পারবেন। আবেদন পাঁচ বারো জুলাই ও দশ আগস্ট পর্যন্ত চলমান থাকবে। আবেদন শেষ হবে দশ সতেরো তিরিশ সেপ্টেম্বর। জেলা ও দায়রা জজ আদালতের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আট আগস্ট, আবেদন শেষ হবে উনত্রিশে আগস্ট। এরপরে যে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে এগারো জুলাই দুই হাজার চব্বিশ। বিভিন্ন ক্যাটাগরি পদে নিবে অসংখ্য সংখ্যকে। আবেদন প্রক্রিয়া চালু আছে, আবেদন শেষ হবে আঠারো আগস্ট। ভিউয়ার্স, এরপরে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দশ আগস্ট। ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে নিবে, পদ সংখ্যা অসংখ্য জন। আবেদন শুরু সময় আবেদন চালু আছে, আবেদন শেষ হবে তিরিশ সেপ্টেম্বর। বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তেরো জুন। এখানে পদ সংখ্যা তিনশো আটত্রিশ জন আগে নিবে, আবেদন চালু আছে। এখন আবেদন এটা শেষ হবে আটই আগস্ট। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, এখানে পনেরো জুলাই দুই সাত আট আগস্ট চলমান থাকবে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে বিভিন্ন পদে নিবে, অসংখ্য সংখ্যাকে নিবে, আবেদন চালু আছে। আবেদন শেষ হবে আঠারো পঁচিশ সাতাইশ আগস্ট দুই হাজার চব্বিশ। Public cantonment public school and college নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, এখানে পঁচিশ দুই নয় আগস্ট চলমান তিনটি নিয়োগ বিভিন্ন পদে নিবে অসংখ্য সংখ্যক। আবেদন শেষ হবে বিশ তিরিশ ও তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। বাংলাদেশ পুলিশের চাকরি এখানে চার আগস্ট বিভিন্ন পদে নিবে। আবেদন চালু, আবেদন শেষ হবে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। পৌরসভা কার্যালয় নিয়োগ দুই হাজার চব্বিশ, এখানে ষোলো একত্রিশ জুলাই ও এক আগস্ট চলমান তিনটি নিয়োগ। আবেদন শেষ হবে চোদ্দ বিশ এই চব্বিশ। বর্ডার গার্ড বিজিবি, এটাতে আমি একটা ভিডিও দিয়েছি, আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখে নেবেন, এটা পুঙ্খানুপুঙ্খভাবে দেওয়া আছে ভিউয়ার্স। এরপরে আমি প্রথম পার্টে দিব, এখানে দেখবেন আর কয়েকটি সরকারি চাকরি, তারপর দ্বিতীয় পার্টে আরো দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।